বৃষ্টি, ঝড় তুফানে ক্ষয়ক্ষতির খুব অবস্থা খারাপ। ইস, আমার বামটা কিভাবে ভাঙ্গা পড়ছে দেখেন, দেখতে পাচ্ছেন? গাছ গোছ, আমার পেয়ারা গাছ এভাবে উল্টায় গেছে। এই যে বামটা ভাঙ্গা পইরা কিভাবে ভাঙছে, হ্যাঁ? শক্তিশালী একটা বাঁশ ছিল, পুরা বাম ভাঙ্গা। এই গাছের অবস্থা, আমার কবুতরের খড়ের কি অবস্থা দেখেন। আল্লাহ মাফ করি, পুরো অবস্থা বেহাল হয়ে গেছে। টিনের এটা ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কবুতরের অবস্থাগুলো খুবই খারাপ, সব এক জায়গায় কুচে পড়ে গেছে পুরা। এই যে বড়ই গাছটা, এটাও শেষ। এই গাছ তো গেছেই, বামটাও ভাঙলো, জানি না আল্লাহ কি হয়। অতক্ষণ না থামলে আমার অনেক ক্ষয়ক্ষতি হবে। ওই যে অলরেডি ওই দিকটা টিন উঠা শুরু করে দিছে, টিন নিয়ে যেতেছে গা ছাদে উড়ায়। ওই যে টিন উড়াই নিয়ে যাইতেছে, কোনোভাবে ঠেকাইতে পারতেছি না। এখন টিন নিয়ে গেলে গা চালের উড়াইয়া, এটা ভাঙ্গে কি অবস্থা, আরে পুরা টিনটাই ভাঙ্গা, ওই যে টিন উড়াই লাগে। এটা যদি এখন উড়াই চলে যায়, অনেক ক্ষতি হইব আমার, মানে কবুতর সব ভিজবো। এই অবস্থা, গাছগুলো আপনার দেখেন কি অবস্থা। এটাও যাবো, পড়ে যাবো, অবস্থা খারাপ।